শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। وقال عز وجل في موضع آخر يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। এই সভাপতি আছে তো নাকি? কই? হ্যাঁ, ও সদ্য সম্মানিত অনুপস্থিত সভাপতি সাহেব, সভাপতি নাই তো, পালিয়ে অনুপস্থিত। এখন সভাপতি কিন্তু মুলবি না, তাহলে ঠিক আছে। এখন আমাদের দেশে সভাপতি করছে কাদেরকে জানেন? মাল আছে যাদের, খসখসা খস, ও মাল কিছু জানুক আর না জানুক, পয়সা থাকলেই হবে। কি বলছেন আপনারা বলুন, কথা কন না কেন, কথা বলেন। আমরা পয়সার গোলাম। কার গোলাম? আমরা মুসলমানরা ভোটের জন্য বিড়ি পেলেও বিক্রি হয়ে যায়। আপনাদের দেশে হয় না, খামাখা আপনাদের দেশে বুলি বুলি মারি খাবো নাকি? হ্যাঁ, বিড়িতে বিক্রি হয় না। আমি খালি শোনাবো, আপনারা বসেন, মগজ ধুলাই করে দেবো ইনশাল্লাহ। একটু বসে থাকেন। কেবল তো শুরু করলাম, আমি তো শুরু করিনি, এখন করেছি, মাটির লেভেল করছে। তো সভাপতি বাবা, এখানে মা বোনেরা বসে আছে, বুলিয়ে ফেলি। দক্ষিণ চব্বিশ পরগনা বলে একটা জায়গা আছে, ডায়মন্ড হারবার। আমি গতকালকে জালসা করে এলাম গঙ্গাসাগরে, তো ওই পাশেই ডায়মন্ড হারবারে, তো ওখানে এক সভাপতি আছে, ভুজ কুমড়ু। কি কুমড়ো? কিছু জানে না মাল, কিন্তু নেতা গোছের মানুষ, কিন্তু গাড্ডা গুডুম, এরকম জায়গাতে মনে হয় আসবে না। ওকে ধরিয়ে পেরিয়ে বাবা সভাপতি করে দিয়েছে আর সিংহাসনে বসিয়ে দিয়েছে, দুটো মাল পাবে। তো উঠে বলছে মাইক নিয়ে দেখেন, আমাকে সবাই মিলে ধরিয়ে পিরিয়ে সভাপতি করে দিল, আমি তার জন্য গর্ভবতী, বুঝলেন না? ধরিয়ে পিরিয়ে সবাই মিলে সভাপতি করে দিল, তার জন্য বলল আমি আবারও গর্ভবতী। লাই বেয়াদব। তো মাইকে উঠতে কে বলেছে? হ্যাঁ, মা বোনেরা বিয়ে হলে বছরে একবার আল্লাহর রহমতে তাকে গর্ভবতী বলা হয়, আর তুই দু মিনিটের মধ্যে দুবার গর্ভবতী হলে কি করি? নাম অনেক দিকে। তো এই তো আমাদের দেশ বাবা, খালি খানা কি আছে না, তনহামা দাগে দাগে সোদ বম্বা খোঁজা খোঁজা নেহাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো খুঁজে পেছিনি আমরা। মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায়, আর মলম দিব কোন জায়গায়? তো একটা একটা করে বলবো, আস্তে আস্তে বলবো বাবা। শেষ বিদায়, আল্লাহ যদি চাই তো আবার বাইর হবে, কিন্তু বন্ধ নাই আমাদের, তিনটে দিন বন্ধ আছে। আগামীকাল, পরশু তরশু, তারপরের দিন আমার আবার ভুবনেশ্বরে প্রোগ্রাম আছে, উড়িষ্যা ভুবনেশ্বর। ওখানে মুসলমানদের দু হাজার বাঙালি আছে। তো ওরা আবার বাঁচিয়ে বেঁচে রমজান মাসে ডেট করেছে, যাব।
তো আমি আপনাদেরকে আস্তে আস্তে শোনাই। তো সদ্য সম্মানিত মানিনীত অনুপস্থিত সভাপতি, শ্রদ্ধেয় ওলামারা, আমার বসে থাকা সামনের দিনদার ইমানদার জ্ঞানী গুণী মানি সম্মানী বাবা জীবন ভাইয়েরা, মায়েরা, খালারা, বোনেরা, রইল সালাম শুভেচ্ছা। আল্লাহ রাব্বুল ইজ্জাতের লাখো শুকরিয়া যে মহান আল্লাহ আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম ও করম করে দিনী মজলিসে বসার আসার তৌফিক এনায়াত করেছেন। সেই মহান স্রষ্টার শানে অন্তরের অন্তর থেকে এক বাক্যে উচ্চ কণ্ঠে সবাই মিলে বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলা যাবে না? আচ্ছা বলুন তো, সবাই আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না নাকি? কেউ যদি একবার অন্তর থেকে আলহামদুলিল্লাহ একবার বলতে পারে তো তার আমলনামায় এক হাজার নেকি লেখা হবে আর এক হাজার গুনাহকে মাফ করা হবে। না আপনাদের কারো গুনাহ নাই নাকি? সবারই গুনাহ আছে, কারো কম কারো বেশি, কিন্তু এই গুনাহকে ক্ষমা করবেন কে? আল্লাহ। তাই আরেকবার মহব্বত দিয়ে বলি আলহামদুলিল্লাহ। এ বাবা, এই আলহামদুলিল্লাহ জোরে বলে তো শয়তান লজ্জা পেল না পেল না? আমাদের সব থেকে বড় দুশ্মন কে? ইবলিশ। কিন্তু একটা কথা কন, ওই ইবলিশ কিন্তু সাড়ে নশো বছর আল্লাহর ইবাদত করেছিল। কত বছর? সাড়ে নশো বছর। পৃথিবীর এমন কোনো জায়গা ছিল না সেজদা করে না। একটা কারণে শয়তান হয়ে গেল কেন? আল্লাহ তাকে কত রকম কায়দা কৌশল করেও ভাবতে পারল না, আল্লাহ তাকে শয়তান করে দিল। যা হট। তো শয়তানের আফসোস বলো, আল্লাহ তুমি যখন আমাকে শয়তান করিয়ে দিলি তো আমি তিনটে জিনিস চাই। কটা? যেরকম কটা? তিনটা। এক নম্বর, আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি আমার মৃত্যু দিও না, দিলাম। আর কি নেবে? আল্লাহ দ্বিতীয় নম্বর হলো আমাকে এমন একটা পাওয়ার দাও যেন আমি সেকেন্ডের মধ্যে গোটা পৃথিবীকে পয়মাল করতে পারি, দিলাম। আর কি? বলে আল্লাহ তোমার প্রতিটি বান্দা বান্দিকে জাহান্নামে নিয়ে যাব, দিলাম। তো আল্লাহ বলে, এই শয়তান তোকে দায়িত্ব দিলুম বটে, কিন্তু আমি আল্লাহ কত বড় দয়ালু তো দেখবি নি। বলে কত বড়? ধর আমার বান্দা একশো বছর বাঁচলো, নিরানব্বই বছর গুনাহ করলো, থাকলো ক বছর? এগারো মাস গুনাহ করলো, থাকলো ক মাস? এক মাসে উনত্রিশ দিন গুনাহ করলো, থাকলো কদিন? এক একদিনে তেইশ ঘন্টা গুনাহ করলো, থাকলো ক ঘন্টা? এক ঘন্টা। এক ঘন্টা যদি বলে আল্লাহ জীবনও কোনোদিন করব না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একবার যদি তওবায়ে নাসুহা করে নেয়, আল্লাহর কাছে হাতটা তুলে ফেলে দেয়, আল্লাহ বলে বান্দা তোর নিরানব্বই বছর এগারো মাস উনত্রিশ দিনের তেইশ ঘন্টার গোনা আমি আল্লাহ এক ঘন্টাতে ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ বলবেন না? শয়তান বলছে আল্লাহ এত গুনাহ করলো তুমি এক ঘন্টা শশী দিলে, তা পাগলা রে আমি করবো না তো তুই করবে। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলি, এই মুহূর্তে শয়তান কোথায় আছে আপনাদেরকে বলতে হবে। কে পারবেন বলেন দেখি? ভুল। যেখানে আল্লাহ তার রসুলের বাণী হয় পাঁচ কিলোমিটার নিয়ে কোনো শয়তান থাকে না। বললে কি তো বাজারে ভিড় হয়। কি বলছেন আপনারা বলেন? কথা বুঝতে পারলেন আমি কি বললাম? যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের বাণী হয় পাঁচ কিলোমিটার নিয়ে শয়তান থাকে না, তার লেগে তো বাজারে ভিড় হয়। কি বলছেন আপনারা বলুন? এখন এই মুহূর্তে শয়তান কোথায় আছে আমি জানি, বলবো কি কথা? আপনার যদি বলতে বলেন তাহলে বলবো। কোথায় আছে এই মুহূর্তে শয়তান? এখন এই আমেরিকায় আছে। যদি বলে কেন? কেন? আপনারা জানেন তো আজকে এক মাস হলো আমেরিকায় আগুন জ্বলছে, জানেন না? কোথায় আমেরিকা? কোথায়? ক্যালিফোর্নিয়ায়। পৃথিবীর এমন কোন ফায়ার ব্রিগেড নাই, হেলিকপ্টার নাই, পানি নাই যে আগুনকে নিয়ন্ত্রণ আনতে পারে। এটা কার মার? কথা বলতে হবে কার মার? আল্লাহর মার, জগতের মার। আল্লাহ যদি মারে পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে টিকিয়ে রাখতে পারে। কিন্তু ওই আমেরিকা বিশ্বের সব থেকে বড় দাদা। কি কথা কন, কথা কন? ও বলে আমি সব থেকে বড় দাদা, আমাকে ঠেকাবে এমন কোন লোক আছে? কিন্তু আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ওই আমেরিকার মদদে ফিলিস্তিনের নিরীহ নিরীহ বাচ্চা ছেলেরা মেয়েরা মুরব্বী থেকে নিয়ে কাউকে ছাড় দেওয়া হয়নি। সাতচল্লিশ হাজার মুসলমানকে হত্যা করেছে, শহীদ করে দিয়েছে ওই আমেরিকার মাদাদে ইসরায়েল কোলাঙ্গার। কিন্তু মুসলমান শুনে নাও, মুসলমান পৃথিবীর কোনো বেঈমানের কাছে মাথা নত করে নাই এবং কিয়ামত পর্যন্ত মরতে দাম তাক মাথা নত করবে না। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। পনেরো মাস যুদ্ধ চলার পরে হাল ছেড়ে দেয়নি, ও ইসরায়েল কুলাঙ্গার আত্মসমর্পণ করেছে মুসলমানদের কাছে। বলুন আলহামদুলিল্লাহ। সেই ফিলিস্তিনের মুসলমানরা বললেন আমাদের সাতচল্লিশ হাজার মানুষ শহীদ হয়ে গেছে, এতে আমাদের দুঃখ বেদনা কষ্ট নাই, আমাদের একটাই আল্লাহর কাছে আনন্দ, ওই ইসরায়েল জারদ সন্তানের কাছ থেকে ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করে আমরা কি বলে মসজিদুল আকসাকে আমরা হেফাজত করেছি এবং মারতে দাম তাক আমরা বেঈমানদের কাছে মাথা নত করিনি এবং কিয়ামত পর্যন্ত মাথা নত করব না। আজকে শুনেলেন এ মুসলমান, আল্লাহ আছে না নাই? জোরে বলুন, কথা কন, আছে না নাই? যে আল্লাহ ছিল, আছে, আগামীতেও থাকবে। না আল্লাহ বুড়ো হয়ে গেছে নাকি? শক্তি কমে গেছে? না, আল্লাহ আছে, আছে, শক্তি আছে। কিন্তু শুনে নেন, আজকে ভারতবর্ষের ঘটনা আপনাদেরকে কিছু শুনিয়ে দিয়ে যায়। বক্তব্য তো দেবই, কিন্তু কিছু শোনায় আপনাদেরকে আজকে ভারতবর্ষের। আপনারা জ্ঞানী গুণী মানি শিক্ষিত ব্যক্তি, আপনারা ভারতবর্ষের পরিস্থিতি পরিকাঠামো খারাপ না ভালো? এতটা খারাপ। দু হাজার চব্বিশ সালে মুসলমানদের বিরুদ্ধে, মা বোনেরা শুনে যাও ভালো করে, এটা শোনা লাগবে, সাতাশিটা কেস করা হয়েছে। কটা? সাতাশি। তার মধ্যে দু হাজার চব্বিশের পঁচিশে অক্টোবর সাতচল্লিশটা কেস মকুব হয়ে গেছে, বলুন আলহামদুলিল্লাহ। এর মধ্যে কি আছে জানেন? সাতাশিটার মধ্যে বলা হয়েছে মুসলমানদের মাদ্রাসা রাখবে না, বন্ধ করে দিতে হবে, এবং মুসলমানদেরকে দেশ থেকে বের করে দিতে হবে, মুসলমানদের বাড়ি গাড়ি ঘর কিচ্ছু থাকবে না, বেদখল হবে, সরকারের আওতায় আসবে। এবং বলা হলো মুসলমানদেরকে কোরআন পড়া বন্ধ করতে হবে। পৃথিবীর সব ছেড়ে দিতে মুসলমান পারবে, কিন্তু আল্লাহর কোরআন ছেড়ে দিতে, জোরে বলুন, জোরে বলুন, জোরে বলুন, পারবে না। কিন্তু আল্লাহর রহম করম, আল্লাহ আছে। পঁচিশে অক্টোবর দিল্লির সুপ্রিম কোর্টের যিনি আপনার জাজম্যান ছিলেন, কয়েকজন মিলে পঁচিশে অক্টোবর ঘোষণা দিলেন ভারতবর্ষের কোনো মাদ্রাসা, প্রত্যেকটা মাদ্রাসা হলো বৈধ, কোনো মাদ্রাসা বন্ধ করার মতন ক্ষমতা এ জমিনে বাপের কারণ নাই, বলুন আলহামদুলিল্লাহ। তিনি এই রায় দিয়েছেন। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের এই গ্রামে মাদ্রাসা একটা আছে, আর একটা হয়েছে, কোনোদিন ছাত্ররা খেতে পায়নি বলে এসডিও, বিডিও, সিআই, কি বলে আইসি, ডিএম, এমএলএ, এমপির কাছে গিয়ে হাত পেতেছে কোনোদিন মৌলবীরা যে মাদ্রাসার ছেলেরা খেতে পায়নি, দু কুইন্টাল চাল দাও বলেছে কোনোদিন? শুনেছেন আপনারা? যে জাতি অন্য জাতির কাছে হাত পাতে না, সেই জাতির মাদ্রাসা বন্ধ করে দেওয়ার অধিকার পৃথিবীর কারো বাপের বাপ নাই। বলুন পারবে? পারবে? কথা বলুন পারবে? এই দেখেন রেকর্ডিং হচ্ছে, গোটা পৃথিবী চলবে এই রেকর্ডিং।
আমি আজিজুল হক বলে দিয়ে যাচ্ছি, শুনেলেন, ভারতবর্ষে মুসলমানদের মাদ্রাসা বন্ধ করে দিতে চাই। একটাই কারণ, তারা জানে যে যদি মুসলমানদের মাদ্রাসা বন্ধ হয়ে যায় কোরআন পড়া বন্ধ হয়ে যাবে, আর কোরআন পড়া যদি বন্ধ হয়ে যায় তাহলে মুসলমানদের আর কোনো অস্তিত্ব বলে কোনো জিনিস থাকবে না।